হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো। Mathematics and science zone এর পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু তালেব স্যার চলে আসলাম একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আমি আমার এই চ্যানেলটাতে সাধারণত এডুকেশনাল ভিডিও দিয়ে থাকি, বাট আজকে শনিবার বাসায় ছিলাম, এজন্য মনে হলো যে আমি কোথাও ঘুরতে যাব। বিশেষ করে আমাদের পাশেই বড়ইবাড়ি একটা জায়গা ছিল, ওই জায়গাটাতে ঘুরতে যেতে চেয়েছিলাম, বাট হঠাৎ করে বৃষ্টিতে এত ঝামেলা করতেছে যে এখন আর যাওয়ার মতো কোনো অবস্থা নেই। তবে যদি বৃষ্টি ছাড়ে আমরা অবশ্যই সেখানে যাবো। অলরেডি বৃষ্টি আছে, সম্মানিত ভিউয়ার্স খেয়াল করেন, আকাশে মানে মেঘ আছে, বৃষ্টি হচ্ছে অলরেডি। আমি কিছুক্ষণ আগে বৃষ্টিতে অবশ্য গোসল করলাম। এই তো গোসল করে আমি এখন আপনাদের সাথে একটা ভিডিও বানাতে চলে আসলাম। তো Mathematics and science zone এ অনেকদিন ধরে আমি কোনো ভিডিও দেই না, এই কারণে মনে হলো যে আমার প্রিয় শিক্ষার্থীরা, আমার প্রিয় বন্ধুরা অবশ্য অলরেডি আমাকে ভুলেই গেছে, আর এই কারণে মনে হচ্ছে যাতে তারা ভুলে না যায়, আমার কথা যাতে তাদের মনে থাকে, অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো সুপ্রিয় শিক্ষার্থীরা সবাই কেমন আছো? অবশ্যই কমেন্টসে জানাবে তোমরা কেমন আছো, কারণ তোমরা ভালো থাকলেই তো আমি ভালো থাকবো। তোমাদের সবসময় শুভকামনা করি, সবসময় ভালো থাকো। তো যাই হোক, অনেকদিন পরে আমি আমার এই চ্যানেলে ভিডিও আপলোড দিচ্ছি। যদিও আজকের ভিডিওটা কোনো স্পেশাল কোনো ভিডিও না, শুধুমাত্র তোমরা কেমন আছো আমার প্রিয় শিক্ষার্থী এবং আমার সম্মানিত অডিয়েন্স, এই বিষয়টা জানার জন্য। আর আজকে যে আমার নিয়ত ছিল আমি বড়ইবাড়ি বা কোথাও ঘুরতে যাব, তোমাদেরকে সাথে নিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আড্ডা দেবো, কিন্তু সেই সুযোগটা হলো না অলরেডি বৃষ্টির কারণে। তো যাই হোক, বৃষ্টি যদি থেমে যায়, যদি ইনশাল্লাহ আল্লাহ পাক নিয়ে নেয় বা বৃষ্টি যদি থেমে যায়, তাহলে হয়তো বা যাওয়ার সুযোগ আছে। আর পরিকল্পনা আছে যে আমরা বড়ই বাড়িতে যে বিশেষ করে মকস বিলে যে পানি আসছে সেই পানি দেখতে যাব। সাথে আমার ছেলে এবং আমার মেয়ে অবশ্য বায়না করেছে যে তারা যাবে। তো জানি না শেষ পর্যন্ত যেতে পারবো কিনা, তো ইনশাল্লাহ আশা করি যাব। তো এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আসলে আমরা কোনো অবস্থাতেই কোনো জায়গায় মুভ করতে পারতেছি না। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা আমার পরবর্তী যে ভিডিওগুলো আমি তোমাদের সামনে দিব অবশ্যই তোমরা দেখবে এবং সম্মানিত অডিয়েন্স, আমার কলেজের বন্ধুরা, ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আমাকে এই পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন, যারা এই পর্যন্ত আমাকে দেখেছেন, আমার ভিডিওগুলো দেখেন, সেই সমস্ত সম্মানিত ভাই ও বোনদের এবং আমার সুপ্রিয় শিক্ষার্থীদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং অনেক অনেক ভালোবাসা। আশা করি যেভাবে ধারাবাহিকভাবে ভালোবাসা এতদিন আমাকে দিয়েছেন, সেই ধরনের ভালোবাসা সবসময় আপনারা দিয়েই যাবেন। যাই হোক অডিয়েন্স, সম্মানিত সম্মানিত সাবস্ক্রাইবার এবং আমার প্রিয় শিক্ষার্থী, আশা করি বিগত দিনে আমি যে ভিডিওগুলো দিয়েছি, যেমনটা দেখেছে দেখেছেন, যেমনটা দেখে আমাকে অনুপ্রাণিত করেছেন, এখনও তার ব্যতিক্রম করবেন না ইনশাল্লাহ। তো যাই হোক, আমি আজকের এই ভিডিওতে কোনো কথা বলতেছি না। এর পরবর্তীতে আমি যে যদি কোনো ব্লগ ভিডিও বা কোনো ধরনের কোনো ভিডিও তৈরি করি অবশ্যই সেটা যথাসময় আপলোড দেবো। আশা করি আজকে যদি আমি মকশ বিলে পানি দেখতে বা আমার ছেলে মেয়ের সাথে যদি ঘুরতে যেতে পারি, সেই ঘোরাঘুরি একটা ভিডিও অবশ্যই আপলোড দেবো। আর সেই ভিডিওটা অবশ্যই আশা করি তোমরা অনেক অনেক মজা করে দেখবে এবং সম্পূর্ণ ভিডিও দেখে কেমন হয়েছে, কেমন লেগেছে এবং অনেকদিন পর ভিডিওতে আসার কারণে তোমাদের অনুভূতি কি অবশ্যই আমাকে জানাবে। তো সম্মানিত ভিউয়ার, সম্মানিত সাবস্ক্রাইবার, সম্মানিত অডিয়েন্স এবং আমার প্রিয় শিক্ষার্থী, সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলের জন্য দোয়া রেখে আমি আমার আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।